আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে আমি লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি প্রথমে চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তারপরে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ পেঁয়াজ আমি ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে আমি এক এক করে সব মশলাগুলি দিয়ে দিব। আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে রসুন বাটা দিলাম। আমি দু চামচ রসুন বাটা দিলাম। তারপরে আদা বাটা দিয়ে দিলাম। এসব মশলাগুলি দিয়ে আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষাতে হবে, তাহলে মশলার থেকে একটা কাঁচা গন্ধ আসবে। আমি সব সময় ভালোভাবে মশলাটা কষিয়ে নেই। তারপরে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে এখন একটু সামান্য পানি দিয়ে আমি এখন আবার মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এখন একটু মশলাটা নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে আবার ঢাকনাটা সরিয়ে আমি আবার মশলাটা নেড়ে দিচ্ছি। আমি আবার কিছুক্ষণের জন্য মশলাটা নেড়ে আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে মশলাটা আবার আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। এখন আমি আবার কচুর লতিগুলি দিয়ে দিলাম। আমি আগে থেকে লতিগুলি বাজার থেকে এনে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। এখন লতিগুলি দিয়ে তারপরে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। আমি কচুর লতিটা মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার লবণ দিতে মনে ছিল না, এখন আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন আমি আবার ভালোভাবে নেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা আবার সরিয়ে আমি আবার নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, তাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব।
কিছুক্ষণ পর আমি আবার ডাকনাটা সরিয়ে আমি লতিটা নেড়ে দিচ্ছি। আমি লতিটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। ফুটানো গরম পানিটা দিয়ে আমি আবার হালকা করে লতিটা নেড়ে দিব। বেশি নাড়া যাবে না এখন, কারণ লতিটা সিদ্ধ হয়ে আসছে। এখন আর বেশি নাড়বো না আমি। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর লতিটা যখন ভালোভাবে ফুটে আসবে, আমি ঢাকনাটা সরিয়ে আবার হালকাভাবে আমি নেড়ে দিচ্ছি। আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আমার কচুরলতির রান্নাটা কমপ্লিট। তারপরে আমি বাজার থেকে আজকে ডিম নিয়ে আসছিলাম, ডিম, লিচু, জাম নিয়ে আসছিলাম। এখন আমি ডিমগুলি ধুয়ে নিচ্ছি। আমি বাজার থেকে সবসময় যখন ডিম নিয়ে আসি, আমি ডিমগুলি ভালোভাবে ধুয়ে নেই। আমি আগে থেকে পানিতে দশ মিনিট পনেরো মিনিটের মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি ভিম দিয়ে ভালোভাবে ডিমগুলি ডলে ধুয়ে নিচ্ছি। ডিমের গায়ে অনেক ময়লা থাকে, ধুয়ে নিয়ে নিয়ে ডিম রেখে দিলে ভালো। এই যে আমি ডিমগুলি ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে আমি ডিমগুলি রেখে দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন। আমিও সবসময় আপনাদের পাশে আছি, আমার পাশে থাকবেন। তারপর আমি ডিমগুলি রেখে এখন ঢাকনাটা দিয়ে ডিমগুলি রেখে দিব। তারপরে আমার আরও কিছু কাজ আছে, যেমন রান্না করে কিছু হাঁড়ি পাতিল আছে, আমি এখন হাঁড়ি পাতিলগুলি ধুয়ে নিব, রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আমি হাঁড়ি পাতিলগুলি ধুয়ে এখন চামচগুলিও ধুয়ে নিয়েছিলাম, এখন আমি এগুলি রেখে দিচ্ছি।
তারপরে বাজার থেকে এই যে লিচু নিয়ে আসছি, লিচুগুলি একটু দেখালাম। আমি এখন লিচুগুলি কিছু লিচু প্লেটে করে আমার বাচ্চাদেরকে দিয়ে আসব। দিয়ে তারপরে জাম নিয়ে আসছি, আমার হাজব্যান্ড জামের ভর্তা খাবে। জাম জামগুলি আমি ধুয়ে পরিষ্কার করে এখন তাকে জামের ভর্তাটা করে দিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে স্বাদ মতো মরিচের গুঁড়া দিব। সব কিছু দিয়ে আমি একটু নেড়ে হাত দিয়ে আমি জামগুলি ভেঙে ভর্তাটা বানিয়ে নিব। জামের ভর্তাটা খেতে অনেক মজা হয়েছিল। তারপরে আমার হাজব্যান্ডকে ভর্তাটা দিয়ে এসে তারপরে আমার ছোটো মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আমি এখন তার জন্য নাস্তাটা রেডি করব। আমি একটা ডিম ভেঙে সামান্য একটু লবণ দিয়ে একটু চিনি দিয়ে নেড়ে নিচ্ছি। তারপরে মেয়েকে নাস্তাটা বানিয়ে দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।